বিশ লাখ মানুষ ফলো করে আমারে। কেন ফলো করে বলো? ফলো কেন করে? কি করবান?
দেখতে পাচ্ছ ডিম ভাজতেছি, এটাকে মিক্স করবো এখন দিয়ে।
হায় রে আল্লাহ, মানুষ হোটেলে খায় আর কি মাতারি মানুষে নাম দেন গাইস। আম্মেরা কন কি কমু, একটু স্মার্ট বানাইতে চাই, কোনো ভাবে একটু স্মার্ট হবে না। হ্যাঁ, মানুষ একটু স্মার্ট হয়, এত নন স্মার্ট কেমনে থাকবি তুই? আমি বুঝলাম না বাবা। হ্যাঁ,
কোনো তুলনা করবি না আমার সাথে, আমি একটা অন্য ধরনের মানুষ।
সেক্টরে ওইসব করে। এ পোলাপান মানুষ ইনকাম করবো, খাই ফেলামো। ও কি করবে? একটু ডিম আনবে, একটু ধনিয়া পাতা আনবো, তারপর একটু শাক আনবো, আইনে মনে করেন একটু কটবো, কুটে ওইটা সুন্দর ভাজি করিয়া খাবে। কয় একশো টাকা বাচ্চা গেছে, তিন বেলা খাইতে তিনশো টাকা লাগে। তো তিনশো টাকা কেন হোটেলে খুয়াবো? তো পঞ্চাশ ষাট টাকা একশো টাকা দিয়ে ভালো মন্দ বাজার করে আইনা বাসা বের রান্না করে রান্না করে খাবে। এটাও কিন্তু ট্যালেন্ট, ভাবা যায়। এরকম হিসাব থাকা ভালো, অল্প দিনের ভিতরে বিল্ডিং করতে পারবে, আমি শিওর। কোনোখানে এখানে কমতি নেই।
ও ওটা ও পাই টু পাই লই লব, কথা বলছো না?
কত বড় শেয়ানা। আমি যদি হিসাব করতাম তাহলে তোমার সাথে আমার সাথে কোনো যোগাযোগ হইতে না।
হ্যাঁ যোগাযোগ কইতে চাও কি? মানে আমার দূরত্ব মানে কইতে চাও যে যাও গা, আমি আমি পারি, আমি থাকতে পারি, কিন্তু আছে না তুই একটা তালের মানুষ, এর লেগে তোর তোর কাছে আমি থাকতে আইছি, কিন্তু তোর লাগে আমি পাই টু পাই হিসাব করতে আসি না।
যোগাযোগ না। শোনো শোনো, প্রতিটা সেক্টরে তো
এই যে কালিম
না, আমি তোমার লাগে হিসাব করি না, তুমি প্রতিটা সেক্টরে আমার লাগে হিসাব করো। হ্যাঁ, এই দর্শক জানে, সব ভিউয়ার্স জানে।
পাই টু পাই হিসাব তো হিসাব, ই কি?
হ্যাঁ, তুমি তুমি যেরকম আমারে মানে নিজের মনে করো না।
ও পরের মনে করে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, আনবা কি আন?
এটা এখান থেকে কিছু নিয়ে হ্যাঁ ডিম ভাজবো, আর এটা দিয়ে আলু ভর্তা বানাবো।
হ্যাঁ,
এটা পেঁয়াজের কাজ দিচ্ছে,
ভালো বুদ্ধি, আল্লাহ বাঁচাই রাখুক।
পেঁয়াজের কলি।
আর এইটা কি?
এটা আলু ভর্তা আর ভাত হচ্ছে, খাবে নাকি?
কই দে দেখি, বুঝলো তো।
তাহলে ওই চালগুলো আমি দিয়ে দেবো।
না না, আমার ওই সে, তুমি এইটা খাবা, আমার তা ওই যে, আমার তা আমি খাই, আমার তা আমি খাই।
ও তুমি ওই দিয়ে খাবা? হ্যাঁ ওইটা দিয়ে, ওইটা দিয়ে তুমি খাবা। হ্যাঁ ভর্তা দিয়ে। হ্যাঁ
তাহলে কি আমি কি তোমার মতো নাকি? আমার তা আমি নিজে খাবো।
কি বোঝাতে চাচ্ছ তুমি?
আমি বুঝাইছি কি বুঝো না? তোমারটা তুমি
কারো পার্সোনালিটি নিয়ে টানাটানি করবা না, আমি এগুলো পছন্দ করি না, একদমই পছন্দ করি না।
তোমারটা তুমি খাবা, আমার তা আমি খাবো। কাট শার্ট।
সেই জন্যই তো ওই যে কি জানি আহ কি জানি এই তিনশো ফিট গেছি তুমি আর আমি, হ্যাঁ সেখানে তুমি আহ পিঠা খাওয়াইছো দশ টাকা দামের একটা, তিরিশ টাকার মুড়ি, ওই ষাট টাকার মুড়ি নিয়েছো, তিনজনে খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঝাল আর ঝাল, সেটা বড় কথা নয়, কিন্তু তুমি তুমি সেটা সেটা আমার ঝাল লাগেনি, কিন্তু তুমি যে কথাটা বলছো সেই কথাটা আমার ঝাল লাগছে, প্রচন্ড ঝাল লাগছে।
ও ঝাল আর ঝাল, টাকা দিয়ে কি ঝাল? আমি কি বলছি? তুই কইছো যে রিস্কায় যাবা।
যে দুধ খাওয়াই, চা খাওয়াই, পানি খাওয়াই, হারাদিন খাওয়াইছে, হারাদিন খাওয়াইছে, হারাদিন খাওয়াইছে, হারাদিন খাওয়াইছে।
আহ এখন যে বেটা টাকা নষ্ট হয়েছে, আমার টাকা গেছে পকেট দিয়ে, তো খাওয়াইছি এখন কমন। আমি
তাহলে কেন নিছিস সেখানে? তুই কেন নিছিস? তুই যদি খোটাই দিচ্ছিস।
আমি খোটা দিয়ে কখনো কথা বলি না। ওই যে তেল দেবা, পড়া তেল, পড়া তেল দিয়ে কি ডিম ভেজে খাবা?
হ্যাঁ সেটাই মজা, তুমি বুঝবা না, পড়া তাহলে টেস্টই অন্যরকম।
বাপও যাই গাইলে পারে না, খারাপ না আবার তেল তেল ছাড়া বাজ হয়েছে,
গাইলাম না না, তেল ছাড়া ডিম ভাজা যায় না, হালকা হইলেও দিতে হবে। দাও
তেল ছাড়া সরাডি ইতে ইতে তাগারিতে ছাড়িয়ে দাও, চটকিতে ছাড়িয়ে দাও, হইতে ডিম বাজাই যাবেন।
না না না, ওটা গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তুমি বুঝো না।
ডিম শুটকি খাও, ডিম শুটকি খাও।
না ডিম শুটকি খাওয়া লাগবে।
পরে তা খাইতে এত মোহর যে তেল লাগছে গিয়ে লেগে গেছে, পরে তা খাইতে
আরে তুই যে এইসব কথাবার্তা বলবি আমি কখনো কল্পনা করতে পারিনি, তাহলে কোনোদিন তোর কাছে আসতাম না।
যা আইস যা, গেট আউট, বাইরে যা আমার বাসায় দিয়া। আমি এখানে একখান পাও দেবো, এখানে একখান পাও দেবো, এখানে একখান হাত, এখানে এক হাত। রুমের ভিতরে একা ঘুমাই থাকবো। এই রুমের ভিতরে আর এরকম কাঁচরা থাকবে না, এরকম জামা কাপড় থাকবে না, ওই বস্তি থাকবে না, এই ঝুলানো, এই ঝুলানো একটা সংসার পাতাই লইছি। দেখেন আমরা, এই দেখেন একটা সংসার পাতাই লইছি।
তুই থাকিস তোর সংসার নিয়ে, তুই থাকিস।
এই এই যে এই এই এবারে এই ঔষধ, ফার্মেসি, এই কম্বল ঝুলাই না, এই ব্যাগ ঝুলাই নেই, এভরিথিং। আমি একটু না দেখাইলে আপনাকে বুঝবেন না। এই রুমটার ভিতর মনে করেন দেয় না, একার হাতা গোষ্ঠী ঠেয়া জানি বসতেই থাকে। দর্শক যারা আছে এরা তো সবসময় বলবে যে কি আপনার ভাগিনা, মানুষ সব স্মার্ট হয়, এবার রুমটার ভিতরে কিরকম কাঁচরা করে রাখছো, একটু রুমটা পরিষ্কার করো না, পরিচ্ছন্ন করো না। এরা তো সবসময় আমাকে ফলো করে। তুমি একটা কার ভাগিনা, তুমি এটা ফলো করছো, তুমি ভাগিনা কার? তোমার এই লই আমি কোথায় যে যামু, তুমি ভাগিনা কার, তুমি কার ভাগিনা একবার পরিচয় দে, তুমি একবার ভাবছো? বিশ লাখ মানুষ ফলো করে আমারে, কেন ফলো করে বলো? ফলো কেন করে? হ্যাঁ, আমার ভালোবাসে তাই। এগুলো তোমার বুঝতে হইবে। তাই আজকে থেকে সবসময় একটু পরিষ্কার থাকবা, সবসময় স্মার্ট থাকবা, মানুষের সাথে সুন্দর ব্যবহার করবা, আমাদের দর্শকের সাথে ফিরি সবসময় আহ কোলাবেশন করার চেষ্টা করবা। কথা বললেন, আমি সবসময় চাই ও আমার মতন থাকুক। আর ওরে মানে যেটা কই ও এটা শোনে না। যাই হোক, আহ আপনারা তো আছেন, শুনছেন, আমি নেক্সট টাইম ওরে আপডেট বানাবো ইনশাল্লাহ। যতটুকু চেষ্টা করার আমি অত চেষ্টা করে ওকে আপডেট বানাবো, ইউনিক বানাই আপনাদের মাঝে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।